ধর মোর লেওড়ার ভিউ বলে চুত মারানি খালি হাট। তো বন্ধুরা, আমি একটা নতুন জায়গায় আসছি, নতুন এলাকায় আসছি। এই যে তোমরা মানে কি বলবো ভিউটা দেখতে পাচ্ছ পিছনে, খুব সুন্দর একটা মানে যেরকম বলে না ফরেস্টের মতো, ওরকম একটা ভিউ, খুব সুন্দর জায়গা লাগলো। এই যে গরুগুলো আছে, তারপরে কিছু মানুষও আছে, এই যে এখন দেখতে পাচ্ছি না। তো খুব সুন্দর একটা জায়গা, এরকম একটা জায়গার মানে প্রকৃতিটা মানে যে এত সুন্দর কি না কি বলবো তোমার, তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন ভিউটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ এখানে পরিবেশ যে মানে কি বলবো। তো এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা পিছনে কে রে, এ হ্যাঁ, পরিবেশটা এরাই নষ্ট করে। তো এরকম পরিবেশটা এই যে পিছনে দেখতে পাচ্ছ, একটা পরিবেশ খারাপ এখন পরিস্থিতিতে আছে। তো এর মধ্যে এ হে হাট, কি সব মানে আজে বাজে, এরকম প্রকৃতির জায়গায় এরকম কেউ বসে? খুললাম খুললা বসে গেছে। আবার এদিকে কি বলবো, কি রে, এখানে তো সব তাহলে মানে পায়খানার পায়খানা কি এখানে বিকাশ যোজনা না কি যোজনা এখানে করছে নাকি রে? তো পায়খানা অত্যাচার, হাট, এরকম হলে কি হবে? সব জায়গায় এত অত্যাচার, কি বলবো, খালি মানে পায়খানারে পায়খানা করে ফেলছে এখানে। তো বন্ধুরা, আমি একটা ফাইনালে খুব সুন্দর একটা ভিউ পেয়েছি। যে উপরে গাছ দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখানে বসে আছি আমি। খুব সুন্দর একটা ভিউ, কি বলবো মানে তোমাকে, ধর আমার লেওড়ার ভিউ বলে চুত মারানি খালি হাট। আশেপাশে কেউ আছে কি নাই?